আজকে ফেব্রুয়ারি পাঁচ তারিখ দুই হাজার পঁচিশ সাল। এই মুহূর্তে আমরা আছি ভোলা জেলার ভোলা সদর, যেটা ঘাট, ইলিশা ঘাট যেটা পরিচিত। এখানে ভোলা শহরটার, ভোলা জেলার বিষয়টা হচ্ছে চারিদিকেই নদী বেষ্টিত একটা জেলা, একটা দ্বীপ। এটা একটা দ্বীপ। এই দ্বীপের চারিদিকেই সমুদ্রের মতো নদী, জলাশয়, জলরাশি। শেষে আমরা গেছিলাম ফ্যাশন চর, সেখানেও চারিদিকে এই জলরাশি, বিশাল একটা চর। তারপরে মনপুরা চরে গেলাম, সেখানেও বিশাল একটা চর। তারপরে ওইদিকে আরও মানে দক্ষিণ মন মোনা মনপুরার দক্ষিণ সমুদ্র সংলগ্ন যে বিষয়টা, সেখানেও গেছিলাম। আমরা আবার চরফ্যাশন থেকে কুকরি মুকরি যে দ্বীপটা, যেটা একেবারে সুন্দরবনের মতন অনেক ভিতরে খাল দিয়ে পাশে পাশ করে যেতে হয়, আমরা সে সমস্ত জায়গা পরিদর্শন করে এখন আমরা ঢাকার দিকে যাচ্ছি। তাই ইলিশা ঘাট, এই ভোলার ভোলা সদর ইলিশা ঘাটের পিছে পাশে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে যে বিষয়টা বলতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কোরআনের যে সমস্ত বিষয়গুলো আসছে, আমি তার ভিতর থেকে একটি কথা বলতে চাচ্ছি যে ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে যখন বলেছিল, হে পিতা, আপনার রব সম্পর্কে আপনার ধারণা কি? প্রত্যেকেরই এই বিষয়টা আমাদের ধারণা করা জানা দরকার যে আপনার রব সম্পর্কে আপনার ধারণা কি। এখন যদি আমি আপনাকে জিজ্ঞাসা করি যে আপনার রব সম্পর্কে আপনার ধারণা কি, হয়তো আপনি বলবেন যে আল্লাহ পাকের কোনো, আমার রব আল্লাহ, আল্লাহর কোনো আকৃতি নেই, ইহ জগতে আল্লাহ দেখা অসম্ভব, আল্লাহ সম্পর্কে ধারণা কল্পনা অনুমানের পরে ভিত্তি করে আল্লাহ বিশ্বাস করে ইবাদতবন্দি করলে মৃত্যুর পরবর্তীতে আমরা আল্লাহর সাক্ষাৎ পাবো এবং পাপ পুণ্যের মাধ্যমে আমরা দোজখ বেহেশত স্যাটিসফাইড হবে। এটি তো আপনার আমার রব সম্পর্কে ধারণা। মাসুম, খেয়াল করো। আদৌ তো প্রত্যেকেরই তো আল্লাহ সম্পর্কে এই যে একটা ধারণা যে আল্লাহর কোনো আকৃতি নেই। তা আমি বলতে চাই আল্লাহ সম্পর্কের এই ধারণাটা যদি মিথ্যা হয়, তাহলে আল্লাহ সম্পর্কে মিথ্যা আরোপ করলে কি হবে? সূরা হুদের আঠারো নম্বর আয়াতে বলছে, আল্লাহ সম্পর্কে যারা মিথ্যা ধারণা পোষণ করে তারাই সবচেয়ে বড় জালিম। জালিম অনেক রকমের আছে, তার ভিতর সবচেয়ে বড় জালিমকে আল্লাহ সম্পর্কে যারা মিথ্যা ধারণা পোষণ করে। তো আপনার রবের সম্পর্কে আপনার যে ধারণা আল্লাহর কোনো আকৃতি নেই, এই ধারণাটা সত্য কি মিথ্যা, এই সত্য মিথ্যার পার্থক্য করে এই কোরআন।
সূরা ইমরানের সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াত, সত্য মিথ্যার পার্থক্য করে এই কোরআন। তো তো আল্লাহ পাকের আল্লাহর কোনো আকৃতি নেই এই কথাটা সত্য না মিথ্যা, এটার পার্থক্য তো আমার কোরআন থেকে নিতে হবে। যেন কোরআন তো আল্লাহর বাণী। এমনকি ভাবে আমি আরও বলি একটা বিষয়, কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম, ফাসেক, কাফের, সূরা মাইদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, সাতচল্লিশ নম্বর আয়াত। তো আমি এটা বলি যে আল্লাহর কোনো আকৃতি নেই এই মর্মে কোরআনে কি বলছে? কোরআনের ভিতরে আছে এই কথাটা বলা সহজ, কিন্তু কোরআনের ভিতরে এই কথাটা নেই এটা বলতে গেলে তো পুরা কোরআনকে গবেষণা করে খুঁজে বের করে তারপর তো বলতে হবে যেটা নেই। আমি একজন কোরআন গবেষক হিসাবে বলছি আল্লাহ পাকের কোনো আকৃতি নেই এই মর্মে কোরআনে কোনো আয়াত নেই। তাহলে আল্লাহ পাকের আকৃতি নেই, আকৃতি নেই এই মর্মে কোরআনে কোনো আয়াত যখন নেই, তাহলে আমি যে আল্লাহ সম্পর্কে ধারণা করলাম আল্লাহর কোনো আকৃতি নেই, তাহলে এই আল্লাহ সম্পর্কে এই কথাটা আমার মিথ্যা হয়ে গেল না? আল্লাহ পাকের সম্পর্কে একটা মিথ্যা ধারণা পোষণ করলে তার জন্য কঠিন শাস্তি জাহান্নাম, এবং সে জালিম, সবচেয়ে বড় জালিম হিসাবে গণ্য হয়ে গেল। আজকে বর্তমান জামাত ইসলাম, চরমোনাই, ফুরফুরা, মানিকগঞ্জ, আটরশি, দেওয়ানবাগ, হিজবুত তাহির, হিজবুত তাহির, পাঁচ ওয়াক্ত জুমা জুমাধারী, টুপি পাগড়ি মোসকাটা যত লোক দেখছে গো, সবারই তো ধারণা আল্লাহর আকৃতি নেই। আর আল্লাহর আকৃতি নেই এটা হচ্ছে মিথ্যা। আমি প্রমাণ করে দেব যে আল্লাহর আকৃতি নেই কথাটা কোরআনে নাই। তাহলে এটা যখন মিথ্যা প্রমাণিত হয়ে যাবে, তাহলে এই যে সমস্ত টুপি পাগড়ি জুব্বা দ্বারা এই জিতের অনুসারী এই সমস্ত প্রচলিত ইসলামের সমস্ত মানুষগুলা এই লজিকে এই যুক্তি অনুসারে তো সে জালেম বলে প্রমাণিত হচ্ছে। তাই তো গো, আমি বেশি কিছু বলবো না, এখানে শব্দ দূষণ একটা এলাকা। আমি শুধু একটা কথাই পৃথিবীর সকল মানুষের সাথে চ্যালেঞ্জ করলাম, আপনারা যে ধারণা পোষণ করেন আল্লাহ পাকের কোনো আকৃতি নেই, আল্লাহ পাকের দেখা অসম্ভব, এই এই বিষয়টা সম্পূর্ণ মিথ্যা। এই মিথ্যা ধারণা পোষণ করার কারণে আপনারা সবচেয়ে বড় জালিম হয়ে গেছেন, এবং সবচেয়ে বড় জালিম অবস্থায় আপনি যত ইবাদত বন্দিগি করেন, কোনো ইবাদত বন্দিগি আপনার কোনো কাজে আসবে না, আপনি সবচেয়ে বড় জালিম। সেদিন জালিমরা নিজের হস্তদংশন করে আফসোস করবে, হ্যাঁ হ্যাঁ রে আমি এইভাবে রসুলের সঙ্গ ধারণ করলাম না কেন। সূরা ফুরকানের সাতাশ নম্বর আয়াত। তা আপনি জালিম হয়ে থাকেন না, আল্লাহ পাকের আকৃতির সন্ধান করে সেই বিষয়টাকে জ্ঞান অর্জন করেন। কারণ আমি কোরআন গবেষণা করে দেখলাম সেদিন আল্লাহ পাকের পা প্রকাশ করা হবে। তাহলে আল্লাহ পাকের পা যখন প্রকাশ করা হবে তাহলে আল্লাহর আকৃতি আছে। বলে আল্লাহর আকৃতি ওটা কুদরতি পা। আরে কুদরতি পা হলে তো এখানে প্রকাশ করা হবে কথাটা বলা হয়েছে। তো প্রকাশ অপ্রকাশের বিষয়টা যখন আসছে সূরা কালামের বিয়াল্লিশ নম্বর আয়াত, তাহলে আল্লাহ পাকের পা আছে।
সূরা সাদের পঁচাত্তর নম্বর আয়াতে বলছে আল্লাহ পাকের হাত আছে, সূরা কাসাসের অষ্টাশি নম্বর আয়াতে বলছে আল্লাহর চেহারা আছে, সূরা সেজদার চার নম্বর আয়াতে বলছে আরশ আজিমে আল্লাহ দাঁড়িয়েছিলেন, মানে বসলেন, ছয় দিনে পৃথিবী তৈরি করে আল্লাহ আরশ আজিমে বসলেন, তাহলে তার ধর বা দেহ আছে। এরকমভাবে প্রমাণিত আছে যে আল্লাহ পাকের আকৃতি আছে। আছে কত কোরআন থেকে প্রমাণ হইল, নেই কত কোরআন না থাকার কারণে বর্তমানে যে সমস্ত মানুষ আল্লাহ সম্পর্কে এই ধারণা পোষণের ভিতরে আছে যে আল্লাহর কোনো আকৃতি নেই, তারাই সবচেয়ে আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী, আর আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী সবচেয়ে বড় জালিম। সূরা হুদের আঠারো নম্বর আয়াতে দৃষ্টি আকর্ষণ করে আমি পৃথিবীর সকল মানুষকে যারা এখনো আল্লাহ পাকের আকৃতি নেই সম্পর্কে আছেন, আল্লাহ পাকের সাক্ষাৎ অসম্ভব এই মর্মে আছেন, আমি কোরআন গবেষণা করে দেখলাম ইহ জগতে আল্লাহ পাকের সাক্ষাৎ অসম্ভব এই ব্যাপারে কোনো আয়াত নেই। তাহলে আপনার দুইটা ধারণা কোরআন থেকে মিথ্যা প্রমাণিত হয়, আপনি আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী। এজন্য বর্তমানে যারা আল্লাহ সম্পর্কে মিথ্যারোপকারী তাদের তারাই সবচেয়ে বড় জালিম। এই জালিমদের পথ পরিহার করে যে সত্য সঠিক কোরআনের পথ, এই কোরআন মোতাবেক যারা বিধান দেয় না তারা জালেম ফাসেক কাফের। এই জালেম ফাসেক কাফেরের পথ পরিত্যাগ করে পবিত্র কোরআন অনুসারে ধর্ম জ্ঞান অর্জন করা, আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করার আহ্বান করে এই ভোলা জেলা সদরের এই মেঘনা নদীর পাড়ে ইলিশি ঘাট, এখানে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষের সত্য সঠিক কোরআনের পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।